তো তোমরা কি করতেছো এখানে?
আমরা খেলতেছি। আমরা খেলতেছি।
খেলতেছো। রাইসা কি করতেছে?
ও খেলতেছে।
খেলতেছে। ওইটা কার? ওইটা কার? গাড়িটা কার?
এটা নাইমের গাড়ি।
নাইমের। রাইসা বাই বাই দাও, বাই একটা বাই বাই, বাই বাই দাও। Naim Bye bye.
Bye bye.
কাল এটা কি ফুলের টপ নাকি?
হ্যাঁ
ফুলের টপ দিয়ে খেলতেছো তোমরা?
হ্যাঁ।
রাইসা ওয়াও, রাইসা বল। নাইম, এ নাইম,
এই গাড়িগুলো দিয়ে খেলো। হ্যাঁ,
নাইম,
কি সুন্দর।
এ নাইম এদিকে তাকাও।
ভেঙে যাবে। ভেঙে ছাড়া রে ওয়াও।
রাইসা কই তুমি? কই তুমি?
সারা গাড়ি পুরো।
কই?
1 2 3 go.